চিন্তা কি কোনো চিন্তা তো নাই রাজার হাতে বাঁচলেও লাখ টাকা মরলেও লাখ টাকা তো তিনটা কথা বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশ সরকারকে এই তিনটা গুণ নিয়েই বিজয়ী হতে হবে বিজয়ের এই তিনটা ধারা আমি বহুদিন বলেছি আপনাদেরকে এক ইসলামিক হতে হবে অর্থাৎ ধর্মপ্রাণ হতে হবে দুই বাংলাদেশি বাংলাদেশ প্রেমিক বাংলাদেশি মানে বাংলাদেশ প্রেমিক বাংলাদেশে বসে আমেরিকা প্রেমিক হলে হবে না বাংলাদেশে বসে ভারত প্রেমিক হলে হবে না বাংলাদেশ প্রেমিক হতে হবে কারণ এই বাংলাদেশ আল্লাহ রহমত পেয়েছে দু পরবর্তী এই শতাব্দীর প্রথম রহমতটা বাংলাদেশে নাজিল হয়েছে আলহামদুলিল্লাহ অতএব ইসলাম প্রেমিক আমরা মুসলিম আমাদেরকে তো অবশ্যই ইসলাম প্রেমিক হতে হবে তাহলে সাফল্যের তিনটা মূল শর্ত এখন ইসলাম প্রেমিক ধর্মপ্রাণ দুই বাংলাদেশি অর্থাৎ বাংলাদেশ প্রেমিক তিন বাংলা ভাষা প্রেমিক বাংলা ভাষী হতে হবে আসলে মাতৃভাষা ছাড়া কোনো আদর্শ কোনো উপদেশ কোনো জাতিকে দিয়ে লাভ নেই সুরাইব্রাহিমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ওমা আরসাল নামীর ইল্লা ইল্লা বিলিসানে কওমি যত রাসূল আমি পাঠিয়েছি মানব জাতির জন্য প্রত্যেককে তার স্বজাতির ভাষা মাতৃভাষায় পাঠিয়েছে লেই বাইয়েন আলাহ যাতে করে মায়ের ভাষা দিয়েই রাসূল্লা বায়ান দিতে পারে স্পষ্ট আহ বর্ণনা দিতে পারে কারণ মাতৃভাষায় একটা জিনিস শুনলে ব্রেইনে প্রথম ছুটে সেটা মানুষ বুঝে আমাকে পানি দাও আমাকে ভাত দাও এটা এটা কোনো ব্রেইনে অন্য ভাষায় ট্রান্সলেট করে এটাকে বোঝাবার কোনো প্রয়োজন হয় না কিন্তু আমি যদি আরবিতে বলি হাতে নীলমা আমাকে পানি দাও অথবা ইংরেজিতে বলি যে আমাকে ওয়াটার দাও মি ওয়াটার বা যে যে কোনো জিনিস আমি বলি তখন এটা ব্রেনে গিয়ে আগে মায়ের ভাষায় ট্রান্সলেট হয় পরে আমরা বুঝি কিন্তু মায়ের ভাষা বললে সরাসরি বুঝে আসে প্রথমবারে বুঝে আসে অন্য ভাষা বললে দ্বিতীয়বারে সেটা ব্রেন বুঝে সময় লাগে দিয়ে একটা জিনিস বুঝাতে গেলে যেমন কখনো প্রকৃতিটা বোঝানো যায় না সে দশাটা হয় এই জন্য বাংলা ভাষী যেহেতু বর্তমান দু হাজার পরবর্তী বিশ্বে এশিয়া মহাদেশ এখন লিডিং পয়েন্টে থাকবে এশিয়া মহাদেশ এখন নেতৃত্ব দেবে অন্য সকল মহাদেশের এটাই নবীগণের মহাদেশ এবং হাসরের মাঠের মহাদেশ সর্বশেষ যে নবী এসছেন এই মহাদেশে এসেছেন হাসরের ময়দান যে সামে হবে সেটাও এই মহাদেশে সর্বশেষ যে ইমাম আসবেন এই মহাদেশে আসবেন ঈসা আলাহ সালাম আসবেন এখানে আসবেন দাজ্জালের যুদ্ধ এখানে হবে সব এই মহাদেশ কেন্দ্রিক আর বাংলা ভাষা এই মহাদেশের একটা অন্যতম ভাষা অতএব বাংলা ভাষাকে গুরুত্ব দিতে হবে আরবি উর্দু হিন্দি বাংলা এশিয়া মহাদেশের ভাষা চাইনিজ ভাষা এশিয়া মহাদেশের ভাষা এসব ভাষাই আগামী দিনে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ সেজন্য আমাদের সফলতার জন্য হলো ইসলামিক বাংলাদেশী বাংলা ভাষী এ তিনটা মনে রাখবেন এটা কোনো হেয়ালি কথা না এটা গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখবেন এই তিন গুণ সম্পন্নরাই বাংলাদেশে বিজয়ী থাকবে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আজকে শিরোনামটা দেখতে পাচ্ছেন মুসলিম হত্যাকারীরা অভিশপ্ত অভিশপ্তদের পরাজয় ও ভয়াবহ পরিণতি দেখতে থাকুন যেমনটা আমরা বলতেইছিলাম ছিলাম এখন দুর্বল বিজয়ী হবে হীনবল করে রাখা হয়েছে তাদেরকে বিশ্বের মোরলরা স্বার্থান্বেষী কাইমী স্বার্থবাদীরা আহ পরাশক্তিরা বৃহৎ শক্তিরা এই মুসলিম উম্মাকে দুর্বল করে রেখেছিল দাবিয়ে রেখেছিল তাদের ক্ষমতার বোল্ডোজারের নিচে তাদেরকে নাস্তানাবুদ করতেছিল এখন দিন আল্লাহ পাল্টে দিয়েছেন এখন পাকিস্তানের বিজয় দেখবে কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে তারপর তারা পোল্ট্রি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে ব্যাপার হলো আমাদের বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ আক্রান্ত হওয়ার বিষয়টা এখনো সিরিয়াসলি নিচ্ছেন না এই সিরিয়াস ভাবে না নেওয়ার কারণে গুরুত্ব সহকারে এই বিষয়টি না দেখার কারণে বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন আক্রান্ত হওয়া থেকে কমপক্ষে দুমাস লেগে যাবে তার উঠে দাঁড়ানোর জন্য ভারতের বিরুদ্ধে তুর্কি বতুর্কি যুদ্ধ করার জন্য তাহলে এই দুমাস সে প্রচুর মার খেয়ে যাবে দুই মাসে বহু কোটি মানুষ বাংলাদেশে মারা পড়বে বাংলাদেশের অবহেলার কারণে উচিতটা ছিল এক্ষুনি পূর্ণ সামরিক প্রস্তুতিতে থেকে যাওয়া একেবারে বিশেষ করে আকাশ রক্ষা একটা পাখি উঠলেও যাতে আমাদের রাডারকে সে অতিক্রম করতে না পারে এখানে যে যেকোনো জিনিস বিশ্বের সর্বশ্রেষ্ঠ আকাশ রক্ষা ব্যবস্থা আমাদের চট্টগ্রামে থাকা উচিত পার্বত্য চট্টগ্রাম আপনারা জানেন গত একদিন আগের একটা শিরোনাম আমি দিয়েছিলাম যে এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্রের পরিকল্পনা চলছে আরাকান আর্মি এই যে আরাকান আর্মি বলছেন আরাকান এটা আর্মি শব্দ আরকান মানে হলো পিলার পিলার্স আরবি ভাষায় আর দৌলত আর দৌলা বা আরাকিন কিন এটা বলা হয় রাষ্ট্রের যারা মন্ত্রী বর্গ পর্ষদ বর্গ এরা এদেরকে বলা হয় আরকান আরাকিন আরাকান আরাকান তো আর্মি মূলত এটা ইসরায়েল আর্মি ইসরাইলের পক্ষী হঠাৎ করে কোথেকে আরাকান আর্মি এভাবে ভয়ঙ্কর সব মারানাসে সজ্জিত হলো এবং তাদের তাদের বিজয়ের সিরিজ তৈরি হলো পেছনে কারা আছে ওই যে বার্মা এক ইসরাইল অ্যাক্ট আসলে বারো অ্যাক্টের মাধ্যমে জায়নিস্টরা জান্তা বাহিনী ব্যবহার করেছে রোহিঙ্গা মুসলিমদেরকে খেদাবার জন্য তারপরে তারাই তো রিত ইসরায়েলের পক্ষে হলো আরাকান আর্মি আরাকান আর্মি দিয়েও সেই একই কাজ রোহিঙ্গা মুসলিমদেরকে খেদাচ্ছে মূলত ইসরায়েলের ইহুদি এবং মুশেক এবং জায়নিস্টদের মূল টার্গেট হলো মুসলিমরা মুসলিমরাই থাকে প্রতিবাদী আদর্শিক তো এখানে তারা দ্বিতীয় ইসরাইল রাষ্ট্র তৈরি করার জন্যই আরাকান আর্মিকে পেছন থেকে তারা অস্ত্র দিচ্ছে ডলার দিচ্ছে সব ধরনের সাপোর্ট তারা দিয়ে যাচ্ছে দিন শেষে এটাই ইসরাইলের প্রক্সি বাহিনী এবং এদের হাতে রঞ্জিত হচ্ছে রোহিঙ্গা মুসলিমদের রক্তে আগামী দিনে এই আরাকান আর্মির হাতে রঞ্জিত হবে বাংলাদেশের মুসলিমদের রক্তে বাংলাদেশ খুবই সাবধান আরাকান আর্মি আচ্ছা আরাকান আর্মি তাদেরকে মানবিক মানবিক করিডর দেয়ার জন্য জাতিসংঘ সহ সারা বিশ্বের মুরুব্বিরা এখানে উটি পড়ে নিয়েছে কারণটা কি আরাকান আর্মিটা কি এরা যদি ইসরায়েলের পক্সি না হতো জাতিসংঘ বা অন্য বিশ্বমুরুব্বিরা কোনো গুরুত্ব দিত না কিন্তু এটা ইসরায়েলের পক্সি এখানেই ইসরায়েল দ্বিতীয় ইসরায়েল গঠনের জন্য যে পার্বত্য চট্টগ্রাম আরাকানের একটা অংশ মিজোরাম মণিপুর এরা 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 সবাই শত্রু বাংলাদেশেরও শত্রু এরা আরাকানেরও শত্রু এরা ভারতেরও শত্রু এরা এই তিন দেশ ভেঙে এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র এই অভিশপ্ত ওই জাতিটাকে এখানে আনতে চাচ্ছে গোটা এই অঞ্চলটাকে অভিশাপে পুড়ে ছাড়খাড় করার জন্য তো যাই হোক দিন শেষে পাক ভারত যুদ্ধ কিন্তু গড়াবে বাংলাদেশ ভারত যুদ্ধে বাংলাদেশ ভারত তো তো এটা পাকিস্তানে নাটকটা ঘটানো হয়েছে কারণ সেখানে সন্ত্রাসের অনেক অভিযোগ দিয়ে তারা অনেক বিশ্ব মুরব্বীদের মন কাটতে পেরেছে অনেক কিছু করতে পেরেছে সেজন্য জঙ্গিবাদের নাটকটা সেখানে করেছে হ্যাঁ বাংলাদেশে করলে এটা কেউ খাবে না এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু সেটা ঘুরিয়ে এনে ফেলা হবে এখানে কারণ এদের মূল টার্গেট হলো মুসলিম নিধন সে মুসলিম বাংলাদেশের হোক পাকিস্তানের হোক আর ফিলিস্তিনের হোক আর সেটা ইরাকেরই হোক সেটা লিবিয়ার হোক আফগানিস্তানের হোক মুসলিম হলেই হলো তো এই যে জঙ্গিবাদের নাটক এখন ভারত কি বলছে ওনারা এরাই তো জঙ্গি মূলত জঙ্গি সন্ত্রাসী হলো ভারত আর ইসরাহ এমন তাদের মুরব্বীরা মূলত জঙ্গি সন্ত্রাসী তারাই তারাই জঙ্গি সন্ত্রাসবাদ করে নাটক করে নাটক করে মুসলিমদেরকে হত্যা করে দেখুন আপনি কতটা আপনি হ্যাঁ আপনি এখন কি বলবো আপনারা এখন শান্তি বাহিনী আপনারা না কত বড় সন্ত্রাসী আপনি আপনারা কত বড় সন্ত্রাসী নিজেরাই নিজের জাতি অন্য জাতির মানুষকে খুন করে সে খুনের দায় অন্যের উপরে চাপিয়ে আবার সেই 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 অন্যদের সেই অত অন্য কারা পাকিস্তান মুসলিম এটা দেশ সেখানে মসজিদে সেখানে মাদ্রাসায় মারছেন বলছেন কি আমরা জঙ্গিবাদীদের আস্তানায়। আমরা আক্রমণ করেছি একটু ধৈর্য ধরুন জঙ্গিবাদী যে আপনারা আল্লাহ ইন্না আল্লাহ বলছেন এরা বলে এরা নাকি এরা শান্তির পক্ষে এ অশান্তি সৃষ্টিকারী হায় না এরা দাবি করে হ্যাঁ কত বড় জ্ঞান পাপি অভিশপ্ত এরা দাবি করে যে এরা নাকি আহ কিনা কয় শান্তির পক্ষে আল্লাহ বলছেন

যা খুব জটিল কুটিল একটা মালহামা একটা বিশ্বযুদ্ধ কিন্তু স্টার্ট হয়েছে পাক যুদ্ধের মাধ্যমে এটা ইসরায়েলি ব্রেন থেকে জায়নিস্ট ব্রেন থেকে এসেছে নাস্তেছে এই এই দোলনায় আমেরিকা ভারত আর তাদের সহযোগীরা কিন্তু এরা আমেরিকারও শত্রু জায়নিস্টরা এরা ভারতের শত্রু জায়নিস্টরা এরা রাশিয়ারও শত্রু চীনেরও শত্রু গোটা মানব জাতির শত্রু তো এরা এরা এদের এদের কাজে হলো এদের সংখ্যা যেহেতু কমিয়ে দিয়েছেন এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ মাত্র তাহলে শত শত কোটি জনসংখ্যার জাতি আছে এদের হলো সেই জন্যই এরা খুনের জন্য এই যুদ্ধের এখানে উপস্থাপনা এরা করছে এদেরই ব্রেন থেকে এটা আসছে তো যাক আমার এখানে শিরোনামটা দেখতে পাচ্ছেন এরা তো অভিশপ্ত ইসরায়েল অভিশপ্ত সাথে যে হিন্দুত্ব মানিরা মুসলিম হত্যা করছে এরা অভিশপ্ত এর দলিল হলো সুরানিসার তিরানব্বই নম্বর আয়াত অমাই অকতুল মিনান মত আহমেদা যে ব্যক্তি বা যারা হত্যা করবে একজন মুমিনকে মত আহমেদান স্বেচ্ছায় সুপরিকল্পিত ভাবে তার পাঁচটি শাস্তি এক জাহান নাম তার প্রতিদান হলো জাহান নাম দুই তার শাস্তি হলো খালেদান ফিয়া চিরস্থায়ী সেখানে থাকতে হবে তিন অগদ এবং নহ আর এই হে আল্লাহর গজব পতিত হয়েছে তার উপর চার ও লানহু আল্লাহর অভিশাপ লানত তিনি দিয়েছেন তাদেরকে ও আদালাহু মাজাবান আজিমা পাঁচ মহা শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন আচ্ছা তাহলে এখানে লানহু তাহলে এরা যারা মুসলিম হত্যাকারী তারা কি মালউন তারা অভিশপ্ত আচ্ছা অবিষক্তদের রেজাল কে অবিষাব আল্লাহর অবিষাব করলে সেই জাতির অবস্থা কি হয় দেখুন সূরা নিসার বায়না নম্বর আয়াত উলাইকা লযিনা লা'নাহুম আল্লাহ এরাই তারা যাদেরকে আল্লাহ লানত করেছেন উমাইয়ান আনিল্লাহ ফালান তাজদ লাহুন নাসীরা আল্লাহ যাকে লানত করবেন তার কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না সূরা নিসা বায়না নম্বর আয়াত আচ্ছা তো যাদের যাকে আল্লাহ লানত করে তার প্রকৃত কোনো সাহায্যকারী নেই ইসরাইল ভারত সে অসহায় অবস্থা পড়ে যাবে এরা মুসলিমদের খনি এই খনিরা এই খনিদের কাছে যেসব কোম্পানি অস্ত্র বিক্রি করবে তাদের কোম্পানি শুনতে এখন গারত হয়ে যাবে বরবাদ হয়ে যাবে এই যে রাফালের কি দুর্গতি হয়েছে দেখুন এই যে রাফাল দুটা তিনটা মার খেয়েছে ভূপাতিতে হয়েছে রাফাল কোম্পানির মার্কেট ধ্বংসের দিকে চলে যাবে শেষ পর্যন্ত দেউলিয়া দেউলিয়া হয়ে কারণ অভিশপ্ত জাতির সাথে তুমি যদি সাহায্য সহানুভূতির কেবল তৈরি করে দাও অভিশপ্ত জাতির পক্ষে যাও তার হবে। ইসরায়েল আর হিন্দুত্ব যাই সাহায্য করবে যত বড় বৃহৎ শক্তি পরাশক্তি হোক এই দুই অভিশপ্তকে যারাই সাহায্য করবে অভিশাপের ভাগ নিয়ে তারা বেচাকার হয়ে যাবে আমি সরল লেখায় বলতে পারি ইজরায়েল ভারতকে যারা এখন অস্ত্র দেবে ওই অস্ত্র কোম্পানিগুলি রেডি থাকো বাবা তোমাদের দেউলিয়াত এবং তোমাদের কি বলবো সর্বহারা পার্টিতে যোগদান করার জন্য তোমরা অপেক্ষায় থাকো ইনশাল্লাহ নিয়ে হয়ে যাবা। প্রকারান্তরে দেখবেন যারা পাকিস্তানকে বাংলাদেশকে মুসলিমদেরকে অস্ত্র দিয়ে হেল্প করবে তারা তার জনুম করবে না আত্মরক্ষার জন্য অস্ত্র দেবে যারা দেবে যারা পাকিস্তানকে দেবে বাংলাদেশকে দেবে ওইসব অস্ত্র নির্মাতা কোম্পানিগুলো তাদের প্রফিটের হার অনেক বেড়ে যাবে কারণ এরা হলো রহমত প্রাপ্ত উম্মা রহমত জাতি এরা মজলুম এখন আগেও এক শতাব্দী এরা মজলুম ছিল এখন তাদের সময় হয়েছে আল্লাহ তাদেরকে রহমতের কুলে টেনে নিয়েছেন ক্ষমা করে দিয়েছেন এখন তারা রাইজ করে করবে উন্নয়ন তাদের হবে বিজয় তাদের আসবে এমন তাদেরকে যারা সাহায্য করবে যে কোনো কোম্পানি চীন বলেন তুরস্ক বলেন অন্য কোনো দেশ বলেন এইসব মুসলিম নির্যাতিত মুসলিমদেরকে যারা অস্ত্র দেবে তাদের অস্ত্র সারা বিশ্বে সমাদৃত হয়ে যাবে ইনশাল্লাহ কারণ বিজয় বিজয় তাদের পাওয়ানো হবে অতএব এটা এখন ঘটবে সেজন্য আহ দিন যতই যাবে কিছুতেই ইসরাইল ভারত বিজয় হবে না ইনশাআল্লাহ আপনারা ধরে রাখেন এটা জিরো এটা দিন যত যাবে তারা ডাউনে যাবে দিন যত যাবে মুসলিম তারা বিজয়ে যাবে তারা এগিয়ে যাবে তারাই আগামী বিশ্বের নেতৃত্ব দেবে আল্লাহর এই পৃথিবীটা এসব শয়তানরা নষ্ট করে দিয়েছে নাপাক করে দিয়েছে বিগত একশো বছরে একটি শতাব্দীতে পৃথিবীর প্রতিটি ঘরকে তারা অপবিত্র করে দিয়েছে মানুষের বেডরুম পর্যন্ত নাপাক করে দিয়েছে স্যাটেলাইটের মাধ্যমে দুনিয়ার সমস্ত নোংরামি অসভ্যতা জিনা নোংর নাই আল্লাহ তারা পবিত্র করবেন সেই দায়িত্ব আল্লাহ মুসলিমদেরকে দিয়েছেন এখন মুসলিমদেরকে যারা সাহায্য করবে তাদের হেল্প করবে তাদের ব্যবসার উন্নতি হবে তাদের দেশ ভালো হবে তারা ভালো হবে তাদের আয় উন্নতি সব বেড়ে যাবে আর ইসরাইল ভারত গঙ্গে যারা অস্ত্র দেবেন আপনাদের অস্ত্র ব্যবসা করা লাগবে না ইনশাল হয়ে বিখ্যাত জুড়ে নেবেন ইনশাল কারণ অভিশাপ টেনে নিচ্ছেন এরা তো খুনি এরা এখন পাকিস্তান কাশ্মীরে নাটক একটা নাটক তারা জমিয়েছে টার্গেট কিন্তু বাংলাদেশ এই পার্বত্য চট্টগ্রাম সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এরিয়া এখানে বসামানিক গোটা এশিয়া মহাদেশ তার হাতে এটা জানে ভালো করে জানে আর এই বাংলাদেশকে তো দুশো বছর জোকের মতো ছুঁসে খেয়েছে কারা এ যায় নিশ্চাই তো রফ ছাইল্ড ফ্যামিলি রড ফ্যামিলির তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি রফ যে ইহুদি সেই ইহুদিরই তো কোম্পানি ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ক্লাইভেরা তো তাদেরই দালাল ছিল এবং ক্লাইভদের মাধ্যমে এই বাংলাদেশ দখলের পরেই যে গোটা বিশ্ব দখল করতে পেরেছিল জায়নিস্টরা এটা ইতিহাসে জায়নিস্টরা জানে এই বাংলাদেশে কি পরিমাণ মধু আছে বাংলার মধু তারা আগে খেয়েছে দুইশো বছর সেই মধুর লোভে এখন আবার আসছে কিন্তু চান্দুরা এই বাজে তোমরা মরবা এই বাজে আগের বান না এটা তো বুঝতেছ না বলে রাখলাম আমরা সামনে বুঝবা মারতে তো হাসবাই আমরা জানি হারাকান আর্মি তোমাদের প্রক্সি আরমি মানবিক করিডোর তোমরাই মানব তাই না তোমরা বলো হে ইহুদিদেরকে ইহুদি জাতি মানব জাতির মধ্যে কেউ আল্লাহর না আল্লাহর না তোমরাই কেবল আল্লাহর উলিয় আল্লাহর প্রিয় তোমাদের দাবি করো তো এতই যদি আল্লাহর বন্ধু হতে না মৃত্যু কামনা করো কারণ আল্লাহর বন্ধুরা তো মৃত্যু ইচ্ছা মৃত্যু চাইলে তো সে আল্লাহর কাছে প্রিয় বন্ধুর কাছে গিয়ে সে চির সুখে সেটা এরা যে এরা যে নিজেদেরকে মানব মনে করে মানবিক করিডর মানে ইসরায়েলি করিডর একেবারে সোজা সাপটা তাপছিল ভাই মানবিক করিডর মানে ইসরায়েলি করিডর কারণ পৃথিবীতে মানব বলতে ওনারাই আছেন ওনারাই মানব আর আমরা সবাই দাঁড়াব আমরা সবাই হাইবান জানো মানবিক করিডোর মানে ইসরায়েলের দাও এখন ওনারা তো সবকিছু লুকিয়ে ঝাপসা করে রাখে ইসরায়েলের মানে সহায়তাই তারা ফুলে ফেপে উঠছে বাংলাদেশকে কঠিন সতর্ক থাকতে হবে আমরা কঠিন মার দেব বেয়াদি করলে ইনশাল না এখন আমাদের সাথে পারার ওদের ওদের সূর্য নাই সূর্য আকাশে নাই এখন ওদের সহ্য অস্ত গিয়েছে হ্যাঁ ইতিহাসের পরবর্তী কোন ধাপে তারা একবার এই এই উপমহাদেশে তারা অনেক ফেতনা ফাসাদ করতে পারবে বাকি কিছুদিনের জন্য দখল করতে পারবে সেটা আরো পরে এবারে তাদের পরাজয় শুনিচ্ছি তিনশাল্লাহ বাংলাদেশের কোনো ভয় নেই আর কান আর্মি কোনো ভয় নেই জানতা কোনো ভয় নেই এবং তাদেরকে হেল্প করতে যারা আসবে তাদেরও কোনো ভয় নেই কারণ এদের সবাই এখন পতনের শতাব্দী শুরু হয়েছে এরা পতনের দিকে যাবে কারণ পথের দিকে কেন যাবে এখন মজদুম দুর্বলদের সাথে কানেও নয় আমার রাব আমার সাথে আছে তিনি আমাকে রাস্তা দেখাবেন কিভাবে রাস্তা দেখিয়ে দিয়েছেন এখন যে শতাব্দী পরবর্তী শতাব্দী শুরু এটা মশা দিয়ে নমরুদ বাড়ার শতাব্দী মনে করুন মশা দিয়ে এখন নমরুদ মারা হবে মানে এইরকম দুর্বল দিয়ে এরকম সবলকে মারা হবে এখন হলো মশা দিয়ে নমরুদ মারার শতাব্দী দিয়ে আব্রাহা শতাব্দী এখন দুর্বল তিনশো মশার জাতি দিয়ে লক্ষ লক্ষ বের বাহিনী মারার শতাব্দী সেই শতাব্দী শুরু হয়েছে অর্থাৎ বাংলাদেশের কোনো ভয় নেই তবে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে যেন যেটা আমরা বুঝতেছি কোরআন হাতে নিলেই যে কিভাবে ধেয়ে আসতেছে বাংলাদেশের দিকে টার্গেট বাংলাদেশ ঘটনা ঘটানো হয়েছে ওইখানে ওখানে জঙ্গিবাদের একটা তকমা দিতে পারলে জঙ্গিবাদী জঙ্গিবাদী প্রমাণ জঙ্গিবাদী বলে মাঠে খাওয়াইতে পারলে যে উনি জঙ্গি জঙ্গি এরা এদের আর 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 থাকার থাকার অধিকার অধিকার নাই নাই এদের এদের কোনো কোনো জানাজারও কোনো অধিকার নাই এদের কোনো মানুষ হিসাবে এদের পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই এমন গৃহীত করবে ওনারা ঢোল তামলা বাদ্য পিঠিয়ে মানে ওরা শেষ অতএব ওইখানে যদি এই এই পচানোটা পচাতে পারে পাকিস্তানের মসজিদ ওলাদেরকে মাদাসা ওলাদেরকে আলিম ওলামাকে যারা পারো ট্রু মুসলিম ওদেরকে তো সেটা বাংলাদেশে ওনারা প্রয়োগ করে দিবেন অনায়াসে সেটাই চাচ্ছেন চান্দুরা তোমাদের সময় এখন নাই এই যে শয়তানি বাদ দাও যদি বাঁচতে চাও শয়তানি বাদ দাও এমন মার খাবা আল্লাহর মার অপেক্ষায় আছি দুই চোখকে আমিও দেখবো তোমরাও দেখবো বিশ্ববাসী দেখবে তোমাদের মারা তোমাদের হাঁক আর নাটক তো করেছে তোমরাও জানো তোমাদের শয়তানি খবর তোমাদের নাই তো যাই হোক নসিহা দিলাম তোমাদেরকে ভালো হয়ে যাও আর এই শয়তানি এই নাটক এগুলি আর করো না তোমাদের এখন ভালো উচিত যত ক্ষমতাই তোমাদের থাকুক সৃষ্টিকর্তা আল্লাহ তারা এখন তোমাদের পক্ষে নাই আমাদের পক্ষে মজলুমদের পক্ষে মুসলিমদের পক্ষে যারাই কালেমা মুখে নেবে তাদের পক্ষে লড়াই করবা কার বিরুদ্ধে মহাশক্তিদের গোটা মহাবিশ্ব হলো মুসলিম আল্লাহর অনুগত তুমি তোমার কি ক্ষমতা আছে কিচ্ছু নাই তোমার মশার মতো উড়ে যাবে আবাবিল পাখির মারের সামনে আব্রাহার মতো তোমার পরিণতি হবে ফাজা আলহম কাস কুল তাদেরকে করে দিল কিসের মতো তো অতএব এইসব নাটক এসব শয়তানি এসব মিথ্যাচার ত্যাগ করো আর ভারতের সাধারণ আমার আমার মানববন্ধুরা হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন যেই হন না কেন এসব যুদ্ধে আপনারা এসব কুমতলবী সরকারকে সহায়তা দেবেন না মানুষ মারার এসব যুদ্ধে আপনারা কারো হেল্প করবেন না আপনারা ন্যায় নীতির পক্ষে থাকুন আমরা মুসলিম আপনারা হিন্দু আমরা যুগ থেকে এই উপমহাদেশে আমরা বাস করছি আমরা শান্তি জাতি আপনারাও সাধারণ যারা আছেন শান্তি সরকারকে বলুন সরকার শুনবে না আমরা জানি তারপরও আপনারা বলুন যে যুদ্ধ থেকে নিজেরা দূরে থাকুন